ভূতনির উত্তর চণ্ডীপুর অঞ্চলের অশোকনগর কলোনিতে বন্যা কবলিত এলাকার মানুষের পানীয় জলের সমস্যার কথা মাথায় রেখে মানিকচক ব্লক প্রশাসন এবং পিএইচই দপ্তরের উদ্যোগে পানীয় জলের পাউচ বিতরণের ব্যবস্থা গ্রহণ করা হলো। বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ মণ্ডলের উপস্থিতিতে এই জলের পাউচগুলো দুর্গম এলাকায় পাঠানোর ব্যবস্থা করা হয়। Bureau report, RM Bangla.
ছবিটা তুলে নে, ছবি তুল, কি করবি এখানে?
ছবি তুলে
ছবিটা তুল সবাইকে নিয়ে। ভালো জল খাননি, জল মানে পাচ্ছিলেন না, নলকূপগুলো ডুবে গেছিল, তো জল এনেছি আপনাদের জন্য, এলাকাবাসীর জন্য। আপনি আগে দাঁত দিয়ে ইয়ে করে নেন, ছিঁড়ে নেন, আমি তারপরে খাওয়াচ্ছি আপনাকে। হা করেন, আমি একটু খাইয়ে দিই, তারপরে আমি নৌকাগুলো বেরিয়ে যাবো। ছেড়ে দে। গতকাল আমি অশোকনগর আলাদিয়াতে এসেছিলাম এবং এখানে দেখতে পেয়েছিলাম যে পানীয় জল সমস্যা এখানে রয়েছে, যে সমস্ত কলগুলো, নলকূপগুলো জলে ডুবে গেছে। তো এখন সেই সমস্ত জলগুলো খাওয়ার যোগ্য নেই। আমাদের পিএইচই বিভাগ বন্যা দুর্গতদের জলের ব্যবস্থা করেছেন, কিন্তু আজকে আমাদের অশোকনগর আলাদিয়া এলাকায় এখানে পিএইচইর গাড়ি আসতে পারছে না, যেহেতু রাস্তা ডুবে গেছে এবং বাঁধের অবস্থাও, রাস্তাও ঠিকঠাক নেই, তার জন্য এখানে গাড়ি আসতে পারছে না। আমি এলাকাবাসীর কাছে আমি কথা দিয়েছিলাম যে আজকে যেমন করেই হোক, যে কালকে আমি এখানে এসে জল তাদেরকে তুলে দেবো। আজকে প্রায় 2 ঘন্টারও বেশি আমরা শঙ্করটোলা ঘাট থেকে নৌকাতে করে আমরা জল বোঝাই করে প্রায় 5000 পাউচ আমরা এপারে এনে এলাকা মানুষের হাতে আমরা তুলে দিতে পেরে আমরা সত্যি গর্বিত এবং আজকে খুব ভালো লাগছে এবং এইভাবেই বন্যা দুর্গতদের পাশে থাকতে চাইছি।